স্বঘোষিত ধর্মগুরু জালালউদ্দিন ওরফে ছাঙ্গুর বাবা এবং তার ছেলে মেহবুবের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছে Uttar Pradesh ATS. উত্তরপ্রদেশের বলরামপুরে একটি অবৈধ গণধর্মান্তকরণ চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগ থাকার তাদের বিরুদ্ধে দাখিল করা হয়েছে চার্জশিট। আর এই ঘটনায় বড় তথ্য উঠে এসেছে আজ তক বাংলার হাতে, যা জানলে কার্যত চোখ কপালে উঠে যাবে। সূত্র মারফত ইন্ডিয়া টুডে টিভি জানতে পেরেছে, গত তিন বছরে Hindu মেয়েদের ধর্মান্তরের জন্য ফাঁদে ফেলে এক হাজার জনেরও বেশি মুসলিম পুরুষকে অর্থায়ন করার অভিযোগ রয়েছে এই দুজনের বিরুদ্ধে। ছাঙ্গুর বাবার বিরুদ্ধে অভিযান চালায় ATS. জানা গিয়েছে, এই সময়ের মধ্যে মুসলিম দেশগুলি থেকে পাঁচশো কোটি টাকা পেয়েছিল বলে অভিযোগ। দরিদ্র, বিধবা এবং দুর্বল মহিলাদের টার্গেট করে একটি ধর্মান্তকরণ চক্র পরিচালনা করা হতো। তদন্তে দাবি করা হয়েছে যে এই দলটি দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে একটি ইসলামী রাষ্ট্রে পরিণত করার চূড়ান্ত লক্ষ্য নিয়ে প্রলোভন এবং হুমকি দিয়ে মানুষকে ধর্মান্তরিত করার দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে কাজ করছিল। আধিকারিকরা জানাচ্ছেন, চার্জশিটে উনতিরিশ জন সাক্ষ্যের বক্তব্য রয়েছে, যার মধ্যে দশ জন প্রত্যক্ষভাবে চাপ বা জোরপূর্বক ধর্মান্তকরণের শিকার হয়েছেন। তাদের মধ্যে একজন মহিলার অভিযোগ, ধর্মান্তকরণের নামে তার সঙ্গে নোংরামিও করা হতো। বাকি সাক্ষীদের মধ্যে রয়েছেন পুলিশ অফিসার এবং তদন্তে জড়িত অন্যান্য কর্মীরা। ATS রিপোর্টে বলা হয়েছে যে নির্যাতিতার ধারাবাহিকভাবে সাক্ষ্য দিয়েছেন যে ইসলাম গ্রহণের জন্য আর্থিক প্রলোভন এবং ভয় দেখানো উভয়ই ব্যবহার করা হতো। একজন নির্যাতিতা জানান যে বারবার বলা হয়েছিল দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে পুরো দেশকে ইসলামিক করে তুলতে হবে। অপর একজন মহিলা অভিযোগ করেছেন যে তাকে একটি দোকান থেকে শাড়ি সংগ্রহের অজুহাতে একটি ব্যক্তিগত ঘরে প্রলুব্ধ করা হয়েছিল, যেখানে তাকে হেনস্থা করা হয় এবং পরে তার ধর্ম পরিবর্তনের জন্য চাপ দেওয়া হয়। উল্লেখ্য, জালালউদ্দিন ওরফে ছাঙ্গুর বাবাকে উত্তরপ্রদেশের বলরামপুর থেকে অবৈধ ধর্মান্তকরণের সঙ্গে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল। তার বিরুদ্ধে সীমান্ত পেরিয়ে একটি নেটওয়ার্ক চালানোর অভিযোগ রয়েছে, যা বিপুল সংখ্যক Hindu মেয়েদের ধর্মান্তরিত করার লক্ষ্যে কাজ করত। আধিকারিকরা জানাচ্ছেন যে সে নিজের অপকর্ম লুকানোর জন্য এবং মানুষকে বিভ্রান্ত করার জন্য একজন সাধুর ছদ্মবেশ ধারণ করেছিল। Uttar Pradesh ATS জানাচ্ছে, বাবা মূলত অমুসলিম সম্প্রদায়ের মহিলাদের টার্গেট করেছিল, এমনকি তাদের ধর্মান্তকরণের জন্য একটি রেড লিস্টও রেখেছিল। আধিকারিকরা জানাচ্ছেন, বলরামপুর জেলার মাদপুরের বাসিন্দা ছাঙ্গুর বাবা দরিদ্র, বিধবা এবং অসহায় মহিলাদের টার্গেট করত। পুলিশ সূত্রে ইন্ডিয়া টুডে টিভি জানতে পেরেছে, ছাঙ্গুর তার ঘনিষ্ঠ সহযোগী নিতু ওরফে নসরিনকে নিয়ে পনেরোশো জনেরও বেশি Hindu মহিলা এবং হাজার হাজার অমুসলিম সম্প্রদায়ের নারীকে ইসলামে ধর্মান্তরিত করেছে।
এর আগে ছাঙ্গুর বাবা রত্নপাথর এবং আংটি বিক্রি করত এবং প্রায়শই মুম্বাইয়ে হাজি আলী দরগায় যেত। একটি রিপোর্টে বলা হয়েছে যে দু হাজার কুড়ি সালের দিকে তার জীবনযাত্রার ধরন বদলে যায়। স্থানীয়রা জানিয়েছেন যে সে দ্রুত একজন ছোট ব্যবসায়ী থেকে নিজেকে একজন আধ্যাত্মিক ব্যক্তিত্ব হিসেবে দাবি করতে শুরু করে, সঙ্গে বেড়ে ওঠে তার ধনসম্পদ। আজ তকের রিপোর্ট অনুযায়ী সে মানুষের আস্থা অর্জন করার পরে দাবি করতে থাকে অলৌকিক কাজের মাধ্যমে আরোগ্য দেওয়ার ক্ষমতা রয়েছে তার। মূলত এগুলি বর্ণে ওয়াশ করার জন্য বলা হতো বলে জানা গিয়েছে। স্বঘোষিত ধর্মগুরু জালালউদ্দিন ওরফে ছাঙ্গুর বাবা এবং তার ছেলে মেহবুবের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছে Uttar Pradesh ATS. উত্তরপ্রদেশের বলরামপুরে একটি অবৈধ গণধর্মান্তকরণ চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগে থাকার তাদের বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হয়। আর এই ঘটনায় বড় তথ্য উঠে এসেছে আজ তক বাংলার হাতে। সূত্র মারফত ইন্ডিয়া টুডে টিভি জানতে পেরেছে, গত তিন বছরে Hindu মেয়েদের ধর্মান্তরের জন্য ফাঁদে ফেলে এক হাজার জনেরও বেশি মুসলিম পুরুষকে অর্থায়ন করার অভিযোগ রয়েছে এই দুজনের বিরুদ্ধে। ছাঙ্গুর বাবার বিরুদ্ধে অভিযান চালায় ATS. জানা গেছে, এই সময়ের মধ্যে মুসলিম দেশগুলি থেকে পাঁচশো কোটি টাকা পেয়েছিল বলে অভিযোগ উঠছে। দরিদ্র বিধবা এবং দুর্বল মহিলাদের টার্গেট করে একটি ধর্মান্তকরণ চক্র পরিচালনা করা হতো। তদন্তে দাবি করা হয়েছে যে এই দলটি দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে একটি ইসলামী রাষ্ট্রে পরিণত করার চূড়ান্ত লক্ষ্য নিয়ে প্রলোভন এবং হুমকি দিয়ে মানুষকে ধর্মান্তরিত করার দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে কাজ করছিল। আধিকারিকরা জানাচ্ছেন, চার্জশিটে উনত্রিশ জন সাক্ষীর বক্তব্য রয়েছে, যার মধ্যে দশ জন প্রত্যক্ষভাবে চাপ বা জোরপূর্বক ধর্মান্তকরণের শিকার হয়েছেন। তাদের মধ্যে একজন মহিলার অভিযোগ, ধর্মান্তকরণে নামে তার সঙ্গে নোংরামিও করা হতো। বাকি সাক্ষীদের মধ্যে রয়েছেন পুলিশ অফিসার এবং তদন্তে জড়িত অন্যান্য কর্মীরা। ATS রিপোর্টে বলা হয়েছে যে নির্যাতিতা ধারাবাহিকভাবে সাক্ষ্য দিয়েছেন যে ইসলাম গ্রহণের জন্য আর্থিক প্রলোভন এবং ভয় দেখানো উভয়ই ব্যবহার করা হতো। একজন নির্যাতিতা জানান যে বারবার বলা হয়েছিল দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে পুরো দেশকে ইসলামিক করে তুলতে হবে। অপর একজন মহিলা অভিযোগ করেছেন যে তাকে একটি দোকান থেকে শাড়ি সংগ্রহের অজুহাতে তাকে ঘরে আটক করা হয়, সেখানে তাকে হেনস্থা করা হয়, পরে তার ধর্ম পরিবর্তনের জন্য চাপ দেওয়া হয়।
উল্লেখ্য, জালালউদ্দিন ওরফে ছাঙ্গুর বাবাকে Uttar pradesh এর বলরামপুর থেকে অবৈধ ধর্মান্তকরণের সঙ্গে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল। তার বিরুদ্ধে সীমান্ত পেরিয়ে একটি নেটওয়ার্ক চালানোর অভিযোগ রয়েছে, যা বিপুল সংখ্যক হিন্দু মেয়েদের ধর্মান্তরিত করার লক্ষ্যে কাজ করত। আধিকারিকরা জানাচ্ছেন যে সে নিজের অপকর্ম লুকানোর জন্য এবং মানুষকে বিভ্রান্ত করার জন্য একজন সাধুর ছদ্মবেশ ধারণ করেছিল। Uttar Pradesh ATS জানাচ্ছে, বাবা মূলত অমুসলিম সম্প্রদায়ের মহিলাদের টার্গেট করেছিল, এমনকি তাদের ধর্মান্তকরণের জন্য একটি রেড লিস্টও রেখেছিল। আধিকারিকরা জানাচ্ছেন, বলরামপুর জেলার মাতপুরের বাসিন্দা ছাঙ্গুর বাবা দরিদ্র বিধবা এবং অসহায় মহিলাদের টার্গেট করত। পুলিশ সূত্রে ইন্ডিয়া টুডে টিভি জানতে পেরেছে, ছাঙ্গুর তার ঘনিষ্ঠ সহযোগী নিতু ওরফে নাসরিনকে নিয়ে পনেরোশো জনেরও বেশি হিন্দু মহিলা এবং হাজার হাজার অমুসলিম সম্প্রদায়ের নারীকে ইসলামে ধর্মান্তরিত করছে বলে অভিযোগ। এর আগে ছাঙ্গুর বাবা রত্নপাথর এবং আংটি বিক্রি করত, সেই কারণে প্রায়শই মুম্বাইয়ে হাজি আলী দরগায় যেত। এটি রিপোর্টে বলা হয়েছে যে দু হাজার কুড়ি সালের দিকে তার জীবনযাত্রার ধরন বদলে যায়। স্থানীয়রা জানিয়েছেন যে সে দ্রুত একজন ছোট ব্যবসায়ী থেকে নিজেকে একজন আধ্যাত্মিক ব্যক্তিত্ব হিসেবে দাবি করতে শুরু করে। সঙ্গে বেড়ে ওঠে তার ধন সম্পদ। আজ থেকে রিপোর্ট অনুযায়ী সে মানুষের আস্থা অর্জন করার পরে সে দাবি করতে থাকে অলৌকিক কাজের মাধ্যমে আরোগ্য দেওয়ার ক্ষমতা রয়েছে তার। মূলত এগুলি বর্ণে ওয়াশ করার জন্য বলা হতো বলে জানা গিয়েছে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।